সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন এই ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ শুরু হয়েছে আজ থেকে। আর এই দ্বিতীয় সপ্তাহে 8 ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বরের মধ্যে তৈরি হচ্ছে শক্তিশালী লক্ষ্মী নারায়ণ রাজযোগ। শুক্র ও বুধের সংযোগে এই রাজযোগ তৈরি হবে। আর এই রাজযোগ তৈরি হওয়ার ফলে 12টি রাশির ওপর প্রভাব পড়বে। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর কি কি প্রভাব পড়বে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে আজকের এই ভিডিওটি মন দিয়ে শুনবেন। আপনাদেরকে বলবো যে লক্ষ্মীনারায়ণ রাজযোগ ছাড়াও এই ডিসেম্বর মাসে আর কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে আর এর প্রভাব কতটা থাকবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর সম্পূর্ণ বিষয় বলার পর আপনাদেরকে বলবো এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে কি কি উপকার পেতে চলেছেন আপনারা। ভিডিওটি শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র বলছে ডিসেম্বর মাসের এই নতুন সপ্তাহে 8 থেকে 14ই ডিসেম্বরের মধ্যে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে এই ডিসেম্বর মাসে কোন কোন রাশির জাতক জাতিকারা আজ রাত 12টার পর থেকে 14ই ডিসেম্বর পর্যন্ত তাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। দেখুন, এই জ্যোতিষশাস্ত্রে বা দৈনিক রাশিফল বা মাসিক রাশিফলের ওপর সকলেই কিন্তু নজর থাকে যারা রাশিফলে বিশ্বাস করে। তবে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। এছাড়াও এই ডিসেম্বর মাসে একাধিক শুভ যোগ তৈরি হয়েছে, আর এর প্রভাব তো থাকছেই, তার সাথে আবার লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হতে চলেছে। দেখুন, নতুন সপ্তাহে অর্থাৎ শুক্র বুধের সংযোগে লক্ষ্মী নারায়ণ রাজযোগ কার্যকারী করবে। জ্যোতিষশাস্ত্র বলছে লক্ষ্মী নারায়ণ রাজযোগকে অত্যন্ত কার্যকারী বলে মনে করা হয়। যখন এই যোগ একজন ব্যক্তির দ্রুত সাফল্য নিয়ে আসে, তাদের কর্মজীবনে নতুন উচ্চতায় পৌঁছাতে সাহায্য করে। এছাড়াও এই যোগটি 12টি রাশির ওপর প্রভাব পড়বে। কি কি প্রভাব পড়বে সম্পূর্ণ বিষয় জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন। তবে উল্লেখযোগ্যভাবে তারা উপকৃত হবে আশা করা হচ্ছে। এই রাশিগুলির নতুন কর্মজীবনে সুযোগ, উল্লেখযোগ্য আর্থিক লাভ পেতে পারেন। তবে এই লক্ষ্মীনারায়ণ যোগ কি আপনারা তাহলে জানুন। লক্ষ্মীনারায়ণ যোগ হল বৈদিক জ্যোতিষশাস্ত্রের একটি অত্যন্ত শুভ রাজযোগ, যা সাধারণত গ্রহের রাজপুত্র বুধ এবং শুক্র গ্রহের সংযোগে তৈরি হয়। এই যোগের ফলে ব্যক্তি জীবনে ধন সম্পদ, সুখ সমৃদ্ধি, জ্ঞান, সমস্ত বৈষয়িক আরাম লাভ করে, কারণ এটি দেবী লক্ষ্মী, নারায়ণ এবং যুগলরূপে প্রতিনিধিত্ব করে। এটি রাশিচক্রে গঠিত হলে বিশেষত শুভ ফল দেয়, যা জীবনে বড় ধরনের উন্নতি, আর্থিক প্রাচুর্য নিয়ে আসে। লক্ষ্মীনারায়ণ যোগ কিভাবে গঠিত হয়? বুধ ও শুক্রের সংযোগ। যখন বুধ ও শুক্র গ্রহ একই রাশিতে বা একই ঘরে একত্রিত হয়, তখন এই যোগ তৈরি হয়। বুধ বুদ্ধিমত্তা, যোগাযোগের প্রতীক, আর শুক্র সৌন্দর্য, প্রাচুর্যের প্রতিনিধিত্ব করে। অন্যান্য পদ্ধতি: ত্রিকোণ পঞ্চম ও নবম এবং কেন্দ্রে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম স্থানের অধিপতিদের মধ্যে সংযোগ বা রাশি বিনিময়ের মাধ্যমেও গঠিত হতে পারে এই লক্ষ্মীনারায়ণ যোগ। আর এই যোগের প্রভাব আর্থিক সমৃদ্ধি। এটি জীবনে প্রচুর অর্থ, সম্পত্তি, আর্থিক স্থিতিশীলতা নিয়ে আসে। সুখ ও বিলাসিতা, ব্যক্তি জীবনের সমস্ত আরাম, সুখ উপভোগ করতে পারে এই যোগ তৈরি হলে। বুধের প্রভাবে জ্ঞান, যোগাযোগ, বুদ্ধির বিকাশ ঘটে। সৌন্দর্য আকর্ষণ, শুক্রের কারণে সৌন্দর্য, সৃজনশীলতা, আকর্ষণ বৃদ্ধি পায়। সংক্ষেপে, এটি জ্যোতিষশাস্ত্রের এমন একটি বিরল ও শক্তিশালী যোগ যা ব্যক্তির জীবনে সৌভাগ্য, সম্পদ ও আনন্দে ভরিয়ে তোলে। এছাড়াও 5 ডিসেম্বর আবার এই ডিসেম্বর মাসে গুরু বৃহস্পতি মিথুন রাশিতে গোচর হয়েছে। সেখানে অর্থাৎ প্রচুর পরিমাণে অর্থের আগমন জ্যোতিষশাস্ত্র বলছে। অন্যদিকে আবার বৃহস্পতি জ্ঞান, ধর্ম, শিক্ষা, ধন, সমৃদ্ধি, বিবাহ, ভাগ্যের কারক গ্রহ, যা দেবগুরু হিসাবে পরিচিত। 5 ডিসেম্বর ভারতীয় সময় বিকেল 5টা 27 মিনিটে বৃহস্পতি মিথুন রাশিতে আগমন করেছে এবং 1 জুন 2026 পর্যন্ত থাকবে। এছাড়াও গ্রহদের অধিপতি মঙ্গল ডিসেম্বরের 7 তারিখ অর্থাৎ গোচর হতে হয়েছে, অর্থাৎ ধনু রাশিতে রাত 8টা 27 মিনিটে গোচর করেছে। মঙ্গল 16ই জানুয়ারি ভোর 4টে 36 পর্যন্ত ধনু রাশিতে অবস্থান করবে। মঙ্গল একটানা 39 দিন ধনু রাশিতেই থাকবে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহ 7 ডিসেম্বর মঙ্গল যেমন ধনুরাশিতে গমন করেছে, 16ই ডিসেম্বর সূর্য আবার ধনুরাশিতে গমন করবে। এরপর 20 ডিসেম্বর শুক্র ধনুরাশিতে গমন করবে। মাসের শেষে 29শে ডিসেম্বর বুধ ধনুরাশিতে প্রবেশ করবে। এইভাবে চারটি গ্রহ একটি রাশিতে আগমন করবে, যা তিনটি রাশির জন্য উল্লেখযোগ্য সুবিধা প্রদান করবে। এই মাসে চারটি শক্তিশালী গ্রহ বৃহস্পতি ধনুরাশিতে একত্রিত হচ্ছে, চতুর্গ্রহী যোগ এবং সকলের জীবনকে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে চলেছে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে এই গ্রহগুলির গোচর দুটি প্রধান রাজযোগ সৃষ্টি করছে। সূর্য বুধের মিলনের ফলে এই ডিসেম্বর মাসে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। এছাড়াও মঙ্গল ও সূর্যের মিলনের ফলে আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হবে। এই শুভ যোগগুলি সমস্ত রাশিচক্রের উপর প্রভাব ফেলবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য প্রতি মাসে তার রাশি পরিবর্তন করে। এমন পরিস্থিতিতে 16ই ডিসেম্বর সূর্যের রাশি পরিবর্তন হবে। সূর্য দেবতা 16ই ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করবে, যেখানে এটি 15ই জানুয়ারি 2024 পর্যন্ত থাকবে। 15ই জানুয়ারি পরে মকর রাশির যাত্রা প্রবেশ করবেন। মেষ, ধনু, মীন রাশির জাতক জাতিকারা ধনু রাশিতে সূর্যের গমনে বিশেষ সুবিধা পেতে চলেছেন। এক কথায় ডিসেম্বর মাসে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ শুভ যোগ রয়েছে, যার মধ্যে প্রধান হল ধনু রাশিতে চারটি গ্রহের একত্রিত অবস্থান, শুক্র বরুণের শক্তিশালী নবপঞ্চম যোগ। এই যোগগুলি বছরের শেষে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন, আর্থিক লাভ, সাফল্য নিয়ে আসবে। এছাড়াও প্রধান শুভ যোগ ধনু রাশিতে চতুর্গ্রহী যোগ। ডিসেম্বর মাসে অর্থাৎ 7ই ডিসেম্বর সূর্য, 16ই ডিসেম্বর শুক্র, 20 ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করতে চলেছে। আর এই যোগগুলি গ্রহগুলি সম্মিলিত অবস্থান একটি শক্তিশালী চতুর্গ্রহী যোগ তৈরি করবে, যা অনেক রাশির জাতক জাতিকাদের জীবনে বড় পরিবর্তন আনবে। তবে বরুণ শুক্র যোগ নভেম্বরের শেষে অর্থাৎ শেষ থেকে শুক্র বরুণের মধ্যে একটি শক্তিশালী নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, যা ডিসেম্বর মাসকে আরও বিশেষ করে তুলবে। আর এই যোগটি অগ্রগতি, সমৃদ্ধি, আনন্দদায়ক পরিবর্তন আনতে চলেছে। দেখুন, আপনাদেরকে তো বললাম এই ডিসেম্বর মাসে কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে। এছাড়াও আজ নতুন সপ্তাহে অর্থাৎ ডিসেম্বরের 8 তারিখ থেকে 14ই ডিসেম্বরের মধ্যে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এছাড়াও লক্ষ্মীনারায়ণ রাজযোগের সাথে সাথে আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ যে রাজযোগের কথা বলবো, সেই রাজযোগটি হচ্ছে অর্থাৎ ডিসেম্বর মাসে চারটি গ্রহ চতুর্গ্রহী যোগ। এছাড়াও এই ডিসেম্বর মাসে বুধাদিত্য রাজযোগ। আর বুধাদিত্য রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হয়। আর এই বুধাদিত্য রাজযোগ সম্পর্কে আপনাদেরকে কয়েকটি কথা বলি, তাহলে শুনুন। বুধাদিত্য রাজযোগ হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে একটি শুভ যোগ, অর্থাৎ বৈদিক জ্যোতিষশাস্ত্রের একটি শুভ এবং গ্রহ সংস্থান, যা সূর্য বুধের গ্রহের মিলনে তৈরি হয় এবং এটি বুদ্ধি, সম্পদ, কর্তৃত্ব, সাফল্যের প্রতীক, যা ব্যক্তিকে তীব্র বুদ্ধি, বিশ্লেষণ ক্ষমতা, উন্নত চিন্তাভাবনা প্রদান করে। তবে এর সম্পূর্ণ ফল নির্ভর করে কুণ্ডলিতে গ্রহগুলির অবস্থান, অন্যান্য গ্রহের প্রভাবের উপর। তবে জন্মকুণ্ডলিতে সূর্য এবং বুধ একই রাশিতে অবস্থান করলে এই যোগ গঠিত হয় এবং এই যোগ যখন গঠিত হয়, বুদ্ধি ও জ্ঞান সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে এটি তীব্র বুদ্ধি, প্রগতিশীল চিন্তাভাবনা, যুক্তি, সমালোচনা বোঝার ক্ষমতা বাড়ায়। এটি কর্মজীবনে সাফল্য, কর্তৃত্ব, সম্মান নিয়ে আসতে পারে এবং জ্যোতিষী ও গবেষকদের জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি গবেষণার ক্ষমতা ও তথ্য উপস্থাপনার দক্ষতা বাড়ায়। অর্থাৎ সূর্য ও বুধের অবস্থান যেমন লগ্নে পঞ্চম, দশম, একাদশ ভাব, তাদের নিজস্ব রাশি যেমন কন্যা, বৃষ, অন্যান্য গ্রহের যেমন শনি, রাহু, কেতুর প্রভাবের উপর শুভ ফলাফল নির্ভর করে। একটি গ্রহ দুর্বল থাকলে তা অশুভ অবস্থানে থাকলে যোগের ফল দুর্বলও হতে পারে। বুধাদিত্য রাজযোগ একটি শক্তিশালী জ্যোতিষীয় সংযোগ যা ব্যক্তির জীবনে বুদ্ধিভিত্তিক পেশাগত উন্নতি ঘটায়, কিন্তু এর প্রকৃত ফল জানতে পুরো জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করা অবশ্যই প্রয়োজন আপনাদেরকে। দেখুন, আপনাদেরকে তো জানালাম এই ডিসেম্বর মাসে যেমন এই নতুন সপ্তাহে 8 থেকে 14ই ডিসেম্বরের মধ্যে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, এছাড়াও কোন কোন রাজযোগ তৈরি হচ্ছে, এইগুলো না আপনাদের সাথে আলোচনা করলে যদি একদম খুব শর্টে বলে দিই যে এই ডিসেম্বর মাসে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে, এর প্রভাবে কি কি হতে চলেছে, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। ওই জন্য আগে সম্পূর্ণ বিষয় বিশ্লেষণ করে আগে জানালাম, এরপরে আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী এই ডিসেম্বর মাসের নতুন সপ্তাহে অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন, তার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা মন দিয়ে শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন। চলুন আপনার রাশির সম্পর্কে এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র বলছে ডিসেম্বরের এই দ্বিতীয় সপ্তাহে তৈরি হচ্ছে একাধিক শুভযোগ। এছাড়াও তৈরি হচ্ছে বুধ ও শুক্রের মিলনে লক্ষ্মী নারায়ণ রাজযোগ। আর এই দুটি শক্তিশালী রাজযোগ তৈরি হওয়ার ফলে vrishchik রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলছে, লক্ষ্মী নারায়ণ রাজযোগের প্রভাবে vrishchik রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি আর্থিকভাবে লাভবান হতে পারে। আপনার উল্লেখযোগ্য আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশি উৎস থেকে আপনি উপকৃত হতে পারেন। আপনার পরিবারের কাছ থেকেও আপনি ভালো সাহায্য পাবেন। যারা বাড়ি থেকে দূরে আছেন তারা পরিবারের সদস্যের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন। সন্তানদের কাছ থেকে কোনো সুখবর আসতে পারে এবং লটারি, শেয়ার মার্কেটে ফটকা টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। আশা করি এই ভিডিওর মাধ্যমে vrishchik রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে এই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে vrishchik রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার।